Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি, অধ্যায় দ্বিতীয়, দায় মুক্তি। এনআই অ্যাক্ট 1881 এর 82 ধারা বিধান অনুযায়ী দায় মুক্তি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে একটি হস্তান্তরযোগ্য দলিলের যথাক্রমে সম্পাদন, স্বীকৃতিদাতা বা পৃষ্ঠাঙ্কনকারী নিম্নলিখিতভাবে দায়মুক্তি হয়। উক্ত ধারার ক দফা মতে বিলোপ সাধনে ধারক বা তার অধীন দাবিদার যদি দায় দায়িত্ব হতে মুক্তিদানের জন্য কোনো পৃষ্ঠাঙ্কনকারীর বা স্বীকৃতি দাতার নাম কেটে দেওয়া হয়, তবে ওই সকল পক্ষের দায় মুক্তি ঘটবে। উক্ত ধারার খ দফা মতে মওকুফ ধারক বিলোপ সাধন ব্যতীত ভিন্ন কোনোভাবে দায়মুক্ত করলে সম্পাদন পৃষ্ঠাঙ্কনকারী বা নিকট স্বীকৃতদাতা ধারক বা তার নিকট হতে স্বত্বপ্রাপ্ত পক্ষসমূহ হতে এরূপ দায়মুক্তির বিজ্ঞপ্তি দেওয়ার পর দায়মুক্ত হবে। উক্ত ধারার গ দফা মতে সকল পক্ষের প্রতি যদি দলিলটি বাহকের পরিশোধযোগ্য হয় এবং ইহা ফাঁকা অবস্থায় পৃষ্ঠাঙ্কিত হয় এবং এরূপ সম্পাদন স্বীকৃতিদাতা বা হস্তান্তরকারী উহাতে বর্ণিত অর্থ পরিশোধ করে। উচ্চ আদালতের নজির: কোনো নির্দিষ্ট শর্ত পালনের লক্ষ্যে যদি কারো বরাবরে চেক প্রদান করা হয় ও সেই শর্ত যদি পালন করা না হয়, তবে প্রদানকৃত চেক দ্বারা কোনো দায় সৃষ্টি করে না। এই ধরনের পরিস্থিতিতে চেকদাতা কর্তৃক স্টপ পেমেন্ট নির্দেশনা প্রতারণা হিসেবে বিবেচনা হবে না। 9 LMAD 338 volume 2। দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য: এনআই অ্যাক্ট 1881 এর 78 ধারায় কাকে পরিশোধ করতে হবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে ধারা 82 এর গ দফার বিধান অনুসারে প্রত্যর্থপত্র, বরাত চিঠি বা চেকে উল্লেখিত পাওনা টাকা আদেষ্টা বা স্বীকৃতিদাতাকে দায়মুক্ত করার জন্য দলিলের ধারককে পরিশোধ করতে হবে। চেক ডিসঅনার মামলার পদ্ধতির দ্বিতীয় অধ্যায় এখানেই সমাপ্ত।